যদি আমার শরীর খারাপ থাকে, আমি কাজে যাইতে পারবো না, সেটা আরবিতে কি বলবো একটু বলে দাও।
যদি আপনার শরীর খারাপ থাকে এবং আপনি কাজে যেতে না পারেন, তাহলে আপনি আরবিতে বলতে পারেন আনা মারিদ মাই একদার রুহ সুগল। এর মানে হলো আমি অসুস্থ, কাজে যেতে পারবো না।
আমি কোন দেশে বর্তমানে অবস্থান করছি এবং কোথায় অবস্থান করছি তুমি কি বলতে পারবা? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। তবে আজকের ভিডিওটা অন্য দিনের চেয়ে আলাদা। আজকে সম্পূর্ণ এআইকে আমরা প্রশ্ন করব, এআই উত্তর দিবে। বর্তমানে ডিজিটাল যুগে এআই যেন আরও পৃথিবীকে স্মার্ট করে দিচ্ছে। তো সবাই এআই ব্যবহার করে, তবে আমরা প্রবাসীরা কেন পিছিয়ে থাকবো? আমাদের প্রবাসীদের এসব কাজ আমরা এতদিন যেটা করতে পারি নাই, এই এআই দিয়ে আমরা করার চেষ্টা করব। তো এআই দিয়ে আমি আজকে ট্রাই করব। আপনাদের থেকে যদি উৎসাহ পাই, ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন আপনারা। এআইকে কিছু প্রশ্ন করব, সৌদি আরব সম্পর্কে কিছু প্রশ্ন করব, আর সৌদি আরবের ভাষা সম্পর্কে প্রশ্ন করব। ক্যামেরা ধরে দেখাবো সৌদি আরবের কোন জিনিসটা কি বলে আরবিতে, সে বাংলাতেও বলবে আরবিতেও বলবে। এবং সৌদি আরবে যারা নতুন আসছেন তারা এই জিনিসটা ব্যবহার করে উপকৃত হবে, এবং যারা সৌদি আরবে নতুন আসবেন তাদেরও উপকার হবে। আপনি যে কোনো দেশ সম্পর্কে জানেন, কাজ সম্পর্কে জানেন, যে কোনো জিনিস সম্পর্কে জানেন, আপনাকে উত্তর দিয়ে দিবে এআই। ভিডিওর শেষে বলবো সৌদি আরবের কয়েকটি বড় কোম্পানির কথা বলবো। আমি সৌদি আরব সম্পর্কে কিছু জানতে চাই। বর্তমানে সৌদি আরবের কাজকামের পরিস্থিতি কি তুমি কি জানো? তুমি কি একটু বলতে পারো? আমাদের প্রবাসীদের উদ্দেশ্যে বলো।
ঠিক আছে, আমি সৌদি আরবের বর্তমান কাজের পরিস্থিতি সম্পর্কে কিছু তথ্য দিচ্ছি। সৌদি আরবে বর্তমানে বিভিন্ন ক্ষেত্রে কাজের সুযোগ বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে নির্মাণ, স্বাস্থ্যসেবা এবং প্রযুক্তি খাতে প্রচুর কর্মীর চাহিদা রয়েছে। ভিশন 2030-এর আওতায় নতুন নতুন প্রকল্প চালু হওয়ায় কাজের সুযোগ আরও বাড়ছে। তবে কিছু কিছু ক্ষেত্রে প্রতিযোগিতা বেশি, তাই দক্ষতা এবং অভিজ্ঞতার প্রয়োজন হতে পারে। আপনি যদি নির্দিষ্ট কোনো পেশা বা খাত সম্পর্কে জানতে চান, তাহলে আমি আরও বিস্তারিত তথ্য দিতে পারি।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, সৌদি আরবের আমি ভাষা সম্পর্কে জানতে চাই। সৌদি আরবের কিছু ভাষা সম্পর্কে তুমি বলবা। মনে করো আমার কফিলকে বলবো আমি, আমাকে তাড়াতাড়ি ছুটি লাগিয়ে দে, আমি দেশে চলে যাব। এটা আরবি কি বলে তুমি একটু বলে দাও।
আপনি আপনার কফিলকে বলতে পারেন ইয়াকফিল আনা আবগা ইজাজা সুরিয়া আনা বাইরুহ বল। এর মানে হলো কফিল, আমার জরুরি ছুটি দরকার, আমি দেশে যাব।
আর যদি কফিলের কাছে অনেকগুলা টাকা আটকে থাকে, সেক্ষেত্রে আমার কি করা প্রয়োজন?
আপনার যদি কফিলের কাছে অনেক টাকা আটকে থাকে, তাহলে প্রথমে তার সাথে শান্তভাবে কথা বলে বিষয়টি সমাধানের চেষ্টা করুন। যদি তাতে কাজ না হয়, তাহলে আপনি সৌদি আরবের শ্রম মন্ত্রণালয়ে অভিযোগ জানাতে পারেন। এছাড়াও আইনি সহায়তার জন্য স্থানীয় কোনো আইনজীবীর সাথে পরামর্শ করতে পারেন।
যদি আমার শরীর খারাপ থাকে, আমি কাজে যাইতে পারবো না, সেটা আরবিতে কি বলবো একটু বলে দাও।
যদি আপনার শরীর খারাপ থাকে এবং আপনি কাজে যেতে না পারেন, তাহলে আপনি আরবিতে বলতে পারেন আনা মারিদ মাই একদার রুহ সুগল। এর মানে হলো আমি অসুস্থ, কাজে যেতে পারবো না।
আমার বেতন বাড়িয়ে দিতে বলবো কফিলকে, এখন সেটা আরবিতে কি বলবো?
আপনি আপনার কফিলকে বলতে পারেন ইয়াকফিল আনা আবগা জিয়াদা রাতিব। এর মানে হলো কফিল, আমি বেতন বাড়াতে চাই।
সৌদি আরবে যারা নতুন আসবে তারা কোন কাজটা শিখে আসলে এই দেশে ভালো হবে, এই দেশে টাকা বেশি কামাতে পারবে তারা?
সৌদি আরবে নির্মাণ, স্বাস্থ্যসেবা এবং প্রযুক্তি খাতে কাজের সুযোগ রয়েছে। এই খাতগুলোতে দক্ষ কর্মীর চাহিদা বেশি। আপনি যদি এই খাতগুলোতে কোনো কাজের প্রশিক্ষণ নিয়ে আসেন, তাহলে আপনার ভালো বেতনে চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়বে।
এখন বলবো যে সৌদি আরবের কয়েকটা বড় কোম্পানির কি তথ্য আছে তোমার কাছে? তুমি কি বলতে পারবা? কয়েকটা বড় কোম্পানির কথা বলে দাও, তাহলে সেই কোম্পানির ভিসাগুলো দিয়ে আমাদের দেশ থেকে লোক আসবে সরাসরি।
সৌদি আরবের কয়েকটি বড় কোম্পানি হল Saudi Aramco, Sabic, Al Rajhi bank, Saudi telecom company এবং আল মারাই। আপনি যদি এই কোম্পানিগুলোর ভিসা নিয়ে আসেন, তাহলে আপনার ভালো বেতনে চাকরি পাওয়ার সম্ভাবনা বাড়বে।
এই কোম্পানিগুলোতে বেসিক স্যালারি কত, তোমার কি কোনো আইডিয়া আছে? তুমি কি বলতে পারো? যারা নতুন আসবে তাদের কাছে একটু বলে দাও।
এই কোম্পানিগুলোতে নতুন কর্মীদের জন্য বেতন সাধারণত ২,০০০ থেকে ৫,০০০ সৌদি রিয়াল পর্যন্ত হতে পারে। তবে বেতন নির্ভর করে কাজ, অভিজ্ঞতা এবং যোগ্যতার ওপর। আপনি যদি কোনো নির্দিষ্ট পদের বেতন জানতে চান, তাহলে আমি আপনাকে সেই তথ্য খুঁজে দিতে পারি।
আমি কোন দেশে বর্তমানে অবস্থান করছি এবং কোথায় অবস্থান করছি তুমি কি বলতে পারবা?
আপনি বর্তমানে সৌদি আরবের রিয়াদে অবস্থান করছেন। আপনি কি রিয়াদ সম্পর্কে কিছু জানতে চান?
হ্যাঁ, রিয়াদ সম্পর্কে জানতে চাই। রিয়াদ শহর বর্তমানে কি পরিস্থিতিতে আছে আমাদের প্রবাসীরা?
রিয়াদ একটি দ্রুত বর্ধনশীল শহর। এখানে প্রচুর নির্মাণ কাজ চলছে এবং নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠছে। শহরটিতে কাজের সুযোগও বাড়ছে, বিশেষ করে নির্মাণ, স্বাস্থ্যসেবা এবং প্রযুক্তি খাতে। রিয়াদের জীবনযাত্রার মান বেশ উন্নত এবং এখানে অনেক প্রবাসী বাংলাদেশি বসবাস করেন।
সে তো জানি। আচ্ছা, বাংলাদেশের কতজন লোক সৌদি আরবে বর্তমান বসবাস করে তুমি কি জানো?
সৌদি আরবে প্রায় ৩০ লাখ বাংলাদেশি বসবাস করেন।
আমি ক্যামেরা অন করে এটা দেখাচ্ছি।
ঠিক আছে।
আচ্ছা, এটা আরবি কি বলে এবং এটা কি বলে তুমি বলো তো একটু।
এটা তো রসুন, তাই না? আরবিতে একে থুম বলে। আপনি কি রসুন সম্পর্কে কিছু জানতে চান?
না, আমি রসুন সম্বন্ধে জানতে চাই না, আরেকটা জিনিস দেখাই তোমাকে। চাই চাই, এটার ভিতরে কি আছে, এটা কি বলে?
এটি তো পানির বোতল, তাই না? আরবিতে একে কুররাতুল মা বলে। আপনি কি এই সম্পর্কে কিছু জানতে চান?
না, ধন্যবাদ, আমি জানতে চাই না। মনে করো এটাকে কি বলে, আরবিতে কি বলে বলে দিও।
এটা তো আলু। আরবিতে একে বাতাতাস বলে। আপনি কি আলু সম্পর্কে কিছু জানতে চান?
যারা সৌদি আরবে আসবেন বর্তমানে বা সৌদি আরবে আসছেন, তারা কিন্তু আরবি ভাষা একেবারেই পারে না বলতে গেলে। তা আপনারা এই যে জিনিসগুলো আমি দেখিয়েছি, আমি ভিডিওতে বিভিন্ন জিনিস আমি ধরে দেখিয়েছি, এই জিনিসগুলো এখন থেকে আপনারা ট্রাই করে সব জিনিস চিনতে পারবেন আপনারা আরবিতে কি বলে। এই পর্যন্ত দেখছেন ভিডিওটা, তারা তো সবই শুনছেন। তো আপনাদেরকে কিছু কথা বলে রাখি, তার আগে বলে নেই, আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন ভিডিওটা, কারণ আপনার একটি শেয়ারের কারণে অন্তত প্রবাসীরা যে কোনো তথ্যই জানতে পারবে এটার থেকে এবং অন্তত ভাষাটা শিখতে পারবে। আর আপনারা এই চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন।